ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতিতে নেই ইরান, সংঘাত বন্ধে হয়নি লিখিত চুক্তি, যে কোনো সময় শুরু হতে পারে হামলা, হুঁশিয়ারি খামেনির সামরিক উপদেষ্টার।
গাজার উত্তরাঞ্চলে ইসরায়েলি বাহিনীর নারকীয় তাণ্ডব, একদিনে নিহত অন্তত ষাট। হামাস দু মাসের যুদ্ধবিরতিতে রাজি হলেও প্রতিক্রিয়া জানায়নি তেল আবিব।
শান্তি চুক্তি না হলে রাশিয়াকে কঠিন পরিণতি ভোগ করতে হবে, হুঁশিয়ারি ট্রাম্পের। যুদ্ধ বন্ধের আলোচনার মধ্যে ইউক্রেনের রুশ বাহিনীর ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা। যে কোনো মুহূর্তে আবার শুরু হতে পারে ইরান ইসরায়েল যুদ্ধ। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার সামরিক উপদেষ্টা হুঁশিয়ারি দিয়ে বলেন, তেল আবিবের সঙ্গে তেহরান যুদ্ধবিরতিতে নেই। তিনি দাবি করেন, এখন পর্যন্ত যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের সঙ্গে কোনো লিখিত চুক্তিতে স্বাক্ষর করেনি খামেনি প্রশাসন। এদিকে ইরানের বিরুদ্ধে যুদ্ধে ইসরায়েলের অর্থনীতি তিন দশমিক পাঁচ শতাংশ সংকুচিত হয়েছে বলে জানিয়েছে তেহরান টাইমস। মধ্যস্থতাকারী দেশ হিসেবে কাতার ও মিশরের প্রস্তাবিত ষাট দিনের যুদ্ধবিরতিতে হামাস রাজি হলেও এখনও প্রতিক্রিয়া জানায়নি নেতানিয়াহু প্রশাসন। এরই মধ্যে গাজায় চলমান গণহত্যা ঠেকাতে যুক্তরাজ্য সরকারকে একটি খোলা চিঠি পাঠিয়েছেন দেশটির সাত শতাধিক ব্যবসায়ী নেতা। এদিকে গাজার উত্তরাঞ্চলে ইসরায়েলি বাহিনীর হামলায় একদিনে নিহত হয়েছেন ষাট জন ফিলিস্তিনি।
ইউক্রেন ইস্যুতে শান্তি চুক্তি না হলে রাশিয়ার জন্য কঠিন পরিস্থিতি তৈরি হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেশটির কাছ থেকে তেল কেনা রাষ্ট্রগুলোর উপর বাড়তি নিষেধাজ্ঞা আরোপ করা হবে বলেও সতর্ক করেন তিনি। এর মধ্যে ইউক্রেনের জন্য নিরাপত্তার নিশ্চয়তা দেওয়ার পরিকল্পনা আগামী দশ দিনের মধ্যেই তৈরি করা হবে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট জেলেন্সকি। এর মধ্যে যুদ্ধ বন্ধে ট্রাম্পের কূটনৈতিক উদ্যোগের মধ্যেই ইউক্রেনে এক রাতে দুশো সত্তরটি ড্রোন ও দশটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া।
ইউক্রেন ইস্যুতে বৈঠকের পর বিশ্ব রাজনীতিতে রাশিয়ার অবস্থান আরও শক্তিশালী হয়েছে বলে মনে করেন বিশ্লেষকরা। ট্রাম্প, জেলেন্সকি ও ইউরোপীয় ইউনিয়নের নেতারা ইউক্রেনের শান্তির জন্য মরিয়া হলেও যুদ্ধ বন্ধে মস্কোর কোনো তাড়া নেই বলে জানান তারা। বিশ্লেষকরা বলছেন, হোয়াইট হাউসে বৈঠকের পর ইউক্রেনের নিরাপত্তা ইস্যু ঘিরে ইউরোপের দেশগুলোর মধ্যে বিভেদ তৈরির শঙ্কা দেখা দিয়েছে। আর এই নিরাপত্তা নিশ্চিত করতে গেলে মস্কোকে রাজি করানো মুশকিল হবে বলেও মনে করেন তারা।
Thinking that he has scored a major victory.
এটা প্রথমবার নয়, বরং এর আগেও হয়েছে।
Well, he came right not just this victory announced well, he got the glory and the recognition of being there next to President Trump and showing to the Europeans.
প্রেসিডেন্ট Trump রাশিয়ার বিরুদ্ধে হুমকি দিয়েছেন, পরে আবার সেই হুমকি থেকে সরেও গেছেন। তাই পুরো বৈঠকে ট্রাম্পের দুর্বলতা কিছুটা হলেও প্রকাশ পেয়েছে।
This is a very positive.